হ্যালো বন্ধুরা, মটরশুঁটির খোসা ফেলে দেবেন না, এটা অবশ্যই এতটাই কার্যকরী হবে এই মটরশুঁটির খোসা। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। আমি সুনিতা, আমার চ্যানেলে প্রত্যেক দিনের মতো তোমাদের সকলকে স্বাগত জানাই। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। তো তোমরা দেখে বুঝতে পারছো যে আমি এই বিছানায় চাদরটা পাতবো, কিন্তু তার আগে যেটা করব সেটা হচ্ছে এই যে গদি, সে যে গদি থাক না কেন, কার্লন হোক কিংবা এরকম ছোবড়ার কিংবা এই যে তুলোর তোষক বা গদি থাক, অনেক সময় সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন থাকা সত্ত্বেও মানে একটা ব্যাড স্মেল হয়ে যায়। তো সেটা আমরা কিভাবে দূর করব, খুব সহজ পদ্ধতি। আমি নিয়েছি একটা পাউডার, মানে যে কোনো সেন্ট সেন্টের পাউডার। তারপরে এইভাবে পাউডারটাকে ছড়িয়ে দেবে। তো চাদর পাতার আগেই এই গদি বা তোষকের ওপরে ছড়িয়ে দেওয়ার পরে বিছানা ঝাড়ার যে ঝাঁটাগুলো থাকে সেটা দিয়ে এইভাবে মিশিয়ে নিতে পারো কিংবা নাও নিতে পারো। তো আমি যে কাপড় কাচার ব্রাশগুলো ছিল সেটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। তারপরে এইভাবে মানে তার ওপরে চাদরটাকে পেতে দেবো। তাহলে কি বলতো, পাউডারের যে সুন্দর একটা স্মেল থাকে সেটা কিন্তু বিছানার কেন ঘরের দুর্গন্ধ দূর করতে সাহায্য করবে। তোমরা এই টিপসটা অবশ্যই ফলো করতে পারো। পরের টিপস হবে এই চাদর নিয়ে এমনভাবে চাদরটাকে পাততে হবে যে বিছানায় মানে যতই লাফালাফি করুক না কেন এতটুকুও জড়সড় হবে না। আর সেটা কীভাবে সম্ভব তোমরা স্কিপ না করে দেখতে থাকো। তো চাদরটা তোমরা দেখে বুঝতে পারছো খুব একটা বড় নেই, কারণ লম্বা দিকে যদি খুব একটা বড় না থাকে তো আমরা কিন্তু এইভাবে ভরে দিতে পারি বেশি করে। কিন্তু ব্যাপার হচ্ছে এটা ছোট, তো ছোট হোক কিংবা বড় হোক, যাদের ঘরে বাচ্চা কাচ্চা রয়েছে তারা কিন্তু এইভাবে চাদরটাকে মানে কোনার দিকটা করতে হবে যেভাবে আমি করছি ঠিক এভাবে। তো আমি গদি সমেত নিচ্ছি না, শুধু তোষকে দিয়ে দেব। তো নিয়েছি আমি সেফটি পিন, আর অবশ্যই সেফটি পিনের মধ্যে ছোট্ট একটা পুঁতি কিংবা ছোট্ট একটা টিপগুলো ভরে দেবে, কারণ চাদরে যেন না আটকে যায় সেই সেফটি পিনের পেছন দিকে। তো এইভাবে যদি চারিদিকে সেফটি পিন লাগানো হয় তাহলে দেখবে যেভাবেই বাচ্চা কাচ্চাগুলো লাফালাফি করুক না কেন কোনো মতে চাদর জড়সড় হবে না, একেবারে স্ট্রেট হয়ে থাকবে। তোমরা এই টিপসটা অবশ্যই ফলো করতে পারো, যাদের বাচ্চা কাচ্চা রয়েছে তাদের জন্য ভীষণই ভালো একটা টিপ। চারিদিকে এইভাবে সেটিং সেফটি পিনটাকে লাগিয়ে দিতে হবে। চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপস হবে এই মটরশুঁটি নিয়ে, কারণ এখন যেহেতু এটার সিজন প্রচুর পরিমাণে পাওয়া যায়। তো যাই হোক, মটরশুঁটি কিন্তু একটা একটা আমাদেরকে এভাবে ছাড়াতে হয়। যদি অনেকগুলো মটরশুঁটি ছাড়ানোর ব্যাপার থাকে তাহলে কিন্তু একটা একটা ছাড়ানো সম্ভব নয়, মানে অনেকটা সময় লেগে যায়। তো কি করলে একসঙ্গে আমরা সবগুলো মটরশুঁটি এক মিনিটে অনেকগুলো ছিলে নিতে পারি, সেই টিপসটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব।
তার জন্য নিতে হবে একটা এরকম বড় গামলা বা হাঁড়ি কড়াই যাই নাও না কেন, তো জলটাকে অবশ্যই এইভাবে ফুটিয়ে নিতে হবে। আর ফুটিয়ে নেওয়ার পরে এই যে মটরশুঁটি এটাকে দিয়ে দেব। তোমরা হয়তো দেখে অবাক হচ্ছ যে কি আমি করছি এটা, কিন্তু না বন্ধুরা, তোমরা দেখে অবাক হবে যে কিভাবে আমরা অনেকগুলো মটরশুঁটি মিনিটের মধ্যে ছাড়িয়ে নিতে পারি। খুব সহজ পদ্ধতি। আর আমি স্টোর সমেত মানে সারা বছর কিভাবে রাখবো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এটা ফুটন্ত জলে দেওয়ার পরে কতক্ষণ রাখতে হবে সেটাও একটা ব্যাপার থাকে। তো এই খোসা সমেত এই ফুটন্ত জলে এক মিনিট বয়েল করতে হবে, এক মিনিটের বেশি নয়, ঘড়ির কাঁটা দেখে একেবারে এক মিনিট। তারপরে এটাকে নামিয়ে নিতে হবে। নামিয়ে নেওয়ার পরে যেটা করতে হবে সেটা অবশ্যই মানে ফলো করতেই হবে, নইলে কিন্তু মটরশুঁটির যে ভেতরে মটরশুঁটিগুলো রয়েছে সেগুলো কিন্তু নরম হয়ে যাবে। তো আমি যেটা করলাম সেটা হচ্ছে নর্মাল জল, এখন যেহেতু ঠান্ডার দিন তো ঠান্ডা ফ্রিজের জল দেওয়ার কোনো দরকার নেই, নর্মাল জলে মানে জলই ঠান্ডা জলের মতো থাকবে। এবারে দেখো এই যে মটরশুঁটির খোসাগুলো মানে সবগুলো ফেটে গেছে, এমনিতে আমরা একটা একটা করে বার করে নিতে পারি, কিন্তু এইভাবে যদি কচলে নিই তাহলে দেখবে সবগুলো মটরশুঁটি একেবারে সব ছুটে চলে আসবে। যদিও এক আধটাতে আছে, তো এইভাবে দুটো হাতই লাগবে না, একটা হাতেই হয়ে যাবে। মানে তোমরা না করলে বুঝতে পারবে না ব্যাপারটা, তোমরা একবার হলেও ট্রাই করে দেখবে, তারপরেই আমাকে কমেন্ট করবে। আমি আগে কমেন্ট করতে বলছি না বন্ধুরা, তোমাদের সুবিধের জন্য আমি এই টিপসটা শেয়ার করেছি। যাদের অনেকগুলো এইভাবে মটরশুঁটি ছাড়ানোর ব্যাপার থাকে তারা কিন্তু অবশ্যই এই টিপসটা ফলো করতে পারো। মানে ঘরের যে ছোটো বাচ্চা কাচ্চা কিংবা যারা বয়স্ক লোক আছে তারাও কিন্তু এভাবে বসে বসে এই কাজটা করে নিতে পারবে। আর ফুটন্ত মানে ফুটন্ত জলে রাখার কোনো প্রয়োজন নেই। এক মিনিট ফুটিয়ে নেওয়ার পরে অবশ্যই ঠান্ডা জল দিয়ে এটাকে ঠান্ডা করে নিতে হবে। তারপরে এভাবে কচলে নেবে, কচলে নিলেই দেখবে সবগুলো মটর বেরিয়ে চলে আসবে। তো হলো না সুবিধে, এক মিনিটে যত খুশি তত বার করে নিতে পারবে। যদি অনেকগুলো থাকে তাহলে দু হাত দিয়ে কচলে নিতে হবে। তারপরে ব্যাপার হচ্ছে মটর তো ছাড়িয়ে নিলাম, ব্যাপার হচ্ছে এবার খোসা। তো মটরশুঁটির খোসা কী করব। তো আমি এ গত বছরও এই ভিডিও আপলোড করেছিলাম, তো এবারও আমি করলাম নতুন করে। তো যাই হোক, সেটা কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে ভিউজ এসেছিলো সেই ভিডিওতে। তো আমি এবারে যেটা করব সেটা হচ্ছে বছর জুড়ে কিভাবে আমরা রাখবো। তো এই যে বছর জুড়ে রাখার জন্য মটরশুঁটিটাকে বয়েল করতে হয়। তো আমি যেহেতু খোসা সমেত বয়েল করে নিয়েছি, তো এটাকে আর বয়েল করার কোনো প্রয়োজন নেই, মানে টু ইন ওয়ান হয়ে গেছে।
একে তো তাড়াতাড়ি ছাড়ানো হয়ে গেছে, তারপরে এটা মানে স্টোর করার জন্য রেডি। তো এবারে যেটা করব সেটা হচ্ছে কিভাবে কতটা করে রাখতে হবে সেটাও একটা ব্যাপার থাকে বন্ধুরা, শুধু রেখে দিলে হবে না, রেখে দিলেও ভালো থাকে না। তো এই যে ছোট ছোট প্লাস্টিকগুলো, তো শুধু যে প্লাস্টিকে রাখতে হবে তার কোনো মানে নেই। তোমরা দেখতে থাকো, ঘরে থাকা জিনিস দিয়েই আমরা এসব কাজ করে নিতে পারি। তো ছোট্ট একটা প্লাস্টিক এইভাবে রাখবো, এতটাই রাখবো যেন গাঁদাগাঁদি করে না থাকে, একটার উপরে একটা না থাকে, ঠিক ওইভাবে রাখতে হবে। তো এইভাবে যদি রাখো তাহলে বছর কেন, বছর পেরিয়ে গেলেও এটা নষ্ট হবে না। তো এইভাবে আমি পিন করে দেব, কারণ এর মধ্যে যেন হাওয়া টাওয়া না ঢুকে। আর আমি এটা ছাড়ানোর পরে তোমরা অবশ্যই দেখেছো যে আমি একটা টাওয়ালে ভালো করে মুছে নিয়েছি, মানে এই মটরের গায়ে যেন এতটুকুও রস না থাকে, মানে জলটাকে ভালো করে শুকিয়ে নিতে হবে, তারপরে এই কাজটা করতে হবে। এবারে ব্যাপার হচ্ছে এইভাবে তুমি এর ওপরে দু চার দু চারটা কেন আটটা দশটা রাখলেও, মানে থাক থাক করে রাখলে কোনো ব্যাপার নেই, কিন্তু একটা পলিথিনে অনেকটা ভরা যাবে না। আর এই দেখো, এইভাবে যদি কাঁচের বয়ামে রাখো তাহলে কিন্তু বড় বয়ামে একেবারে গাদাগাদি করে রাখলে হবে না, তাহলে ছোট ছোট বয়ামে এইভাবে রাখতে হবে, তাহলেই কিন্তু এটা বছর জুড়ে ভালো থাকবে, একেবারে তর তাজা হয়ে থাকবে বন্ধুরা। প্লাস্টিক কন্টেনার তো হয়ে গেল, এবার রাখবো কোথায়? অবশ্যই এটা ফ্রিজারের মধ্যেই রাখতে হবে। তো নর্মাল ফ্রিজে অনেক দিন ভালো থাকে না, যদি অনেক দিন বছরের বছর যদি রাখতে চাও তাহলে অবশ্যই ফ্রিজারের মধ্যেই রাখতে হবে। চলে এসেছি এবার পরবর্তী টিপসে। পরবর্তী টিপস আছে এই যে মটরশুঁটির খোসা। মটরশুঁটির খোসা ভুল করেও ফেলবে না, কারণ এই মটরশুঁটির খোসাগুলো আমাদের এতটাই কাজে আসবে। কারণ এখন হচ্ছে শীতের সময়, তো শীতের সময় না গাছপালার যত্ন একটু বেশি করে নিতে হয়। যারা টবে গাছ লাগাও বা টবে গাছ লাগাতে পছন্দ করো ফুল টুলের, তো ফুল হোক কিংবা ফল হোক কোনো সমস্যা নেই, শুধু মটরশুঁটির খোসাই কেন, মানে এখনকার দিনে যে সবজিগুলো পাওয়া যায় সেই সবজির এই রকম ডাঁটা চোকা ফেলে দিই আমরা, তো একটা ঝুড়িতে কিংবা ছাদের ওপরে যদি একদিকে ফেলে রাখি তাহলে দেখবে এটা কয়েকদিনের মধ্যে শুকিয়ে যাবে, আর সেটাকে গুঁড়ো করে নিতে হবে কিংবা হাতে মুঠোয় নিলে কিন্তু গুঁড়ো হয়ে যাবে। তো এভাবে গাছের গোড়ায় দিলে গাছের গ্রোথ করবে, অবশ্যই ভালো হবে ফুল ফল। মানে গাছের সার এতটাই মানে ন্যাচারালভাবে এটা গাছের সার হবে। তোমরা এই টিপসটা অবশ্যই ফলো করতে পারো। ভিডিওটা যদি তোমাদের এতটুকুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো। যারা